মাঝে মাঝে আমার মনে হয় এই হিংসে বিদ্বেষের মাঝে থেকে অনেক দূরে কোথাও চলে যাই, কিন্তু কোথায় যাব মনকে যে কিছুতেই প্রমোদ দিতে পারি না। তবে হ্যাঁ, সত্যি আমি আর এই হিংসে বিদ্বেষের মাঝে থাকবো না। যেদিকে দু চোখ যায় আমি সেই দিকেই চলে যাব।
রিয়া স্বামী কোথায় যাবে বলো তুমি, সঙ্গে করে নিয়ে যাও এই দাসী।
না মালা না, এ কিছুতেই হয় না মালা, তুমি একটু বুঝতে চেষ্টা করো মালা। আমি তোমাকে কোথায় নিয়ে যাব, কিভাবে তোমাকে আমি রাখবো মালা?
যেই না দেশে যাবে তুমি, যাব সেই না দেশে, দেশান্তরি হব আমি, থাকবো তোমার সাথে।
না মালা, তুমি বুঝতে চেষ্টা করো মালা, তুমি এই পথের যন্ত্রণা কিছুতেই সইতে পারবে না মালা।
নগরেতে ভিক্ষা করে খাবো মোরা দুজন মিলে, দেশ বিদেশে ঘুরিয়া বেড়াবো
না মালা না, এ কিছুতেই সম্ভব নয় মালা।
গো।
আমার দেহে প্রাণ থাকতে, আমার দেহে নিঃশ্বাস থাকতে তুমি কেন নগরে ভিক্ষে করবে মালা? প্রয়োজন হলে আমি ভিক্ষে করব মালা। আমার দেহের শেষ রক্তবিন্দু দিয়ে আমি তোমাকে তোমাকে প্রতিপালন আমি করব মালা।
তাহলে কথা দাও, এভাবে কখনো আমাকে ফেলে যাওয়ার কথা তুমি কল্পনাও করবে না।
কথা দিলাম মালা, আমি আর কখনো এমন কথা তোমাকে বলবো না মালা। তবে তুমি জানো, মাঝে মাঝে মানুষের হিংসে বিদ্বেষের কারণে নিজের ভিতর থেকে কে যেন ডাক দিয়ে ওঠে মালা, তাই তো সইতে পারি না
স্বামী, চলার পথে তো বাধা আসবেই, সে বাধা দেখে যদি আমরা পিছিয়ে যাই তাহলে কি আমাদের জীবন চলবে বলো?
মালা। বেশ, এসো মালা, আজ আমরা শপথ করি এই পৃথিবীর কোনো কিছুর কাছে আমরা কিছুতেই হার মানবো না মালা। চিরদিন কাসেমের জন্ম তার মালার জন্য, আর মালার জন্ম তার কাসেমের জন্য। অন্তর কাটিয়া দেব কলিজা চিরিয়া দেব তোমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমাকে।
নয়ন খুলিয়া দেব, পরাণ তুলিয়া দেব তোমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে।
তোমার ভালোবাসা গলায় পড়েছি,
তোমার প্রেমের জ্বালা বুকে ধরেছি,
তোমার প্রেমের মালা গলায় পড়েছি,
তোমার প্রেমের জ্বালা বুকে ধরেছি, সারা বেলা দিবস রাতি রইব তোমার সাথে আলো আধারে বন্ধু,
ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে।
তোমার কাছে পেলে জীবন ফিরে পাই,
তুমি দূরে গেলে আমি মরে যাই,
তোমায় কাছে পেলে জীবন ফিরে পাই,
তুমি দূরে গেলে আমি মরে যাই।
সারা বেলা দিবস রাতি রইব তোমারই সাথে আলো আধারে বন্ধু,
ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু,
ভালো যদি বাসো তুমি।
অন্তর কাটিয়া দেব, কলিজা চিরিয়া দেব তোমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে।
নয়ন খুলিয়া দেব, পরাণ খুলিয়া দেব তোমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু।
ভালো যদি বাসো তুমি আমারে। কি? আচ্ছা, তোমার রাশেদাকে কোথায় রেখে এসেছো?
ওই যে আমার রাশেদা এদিকেই আসছে।
সর্বনাশ হয়েছে কাশেম ভাই, সর্বনাশ হয়েছে।
কে মারা গেছে রাশেদা?
ওই গোলাম খাঁ তোমাকে ধরার জন্য এদিকে আগিয়ে আসছে।
গোলাম খা। দেখেছো, আমি আগেই তোমাকে বলেছিলাম মালা, এই হিংসে বিদ্বেষের মাঝে আমার একেবারে ইচ্ছা হয় না। তাই তো আমার মনে চায় যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাই।
চলো এই মুহূর্তে আমরা এখান থেকে অনেক অনেক দূরে পালিয়ে যাব।
বেশ, তাই চলো মালা, চলো রাশেদা, শিগগিরই চলো।
তাই চল সখী, তাই চল।
বাদির বাচ্চা,
মুখ সাবধান করে কথা বলো গোলাম।
সাবধান ছোট লোকের বাচ্চা।
আর একটা বার যদি ব্যবহার খারাপ করেছো তাহলে আমি তোমার চোখ দুটো তুলে নেব।
রক্ষে রক্ষে বাদির বাচ্চা কাছে
সরো, আরে সরো না বাবা, তুমি তো একজন রক্ষী, তুমি কেন আমার হাতে মরবে বলো? ওইখানে দাঁড়াও।
সামান্য একটা বালক হয়ে যুদ্ধের অভিলাষ, তাহলে আসো তোমাকে আমি যুদ্ধের বলো।
তোমাকে একটা কথা বলি, তুমি তোমাকে চেনো?
হ্যাঁ অবশ্যই।
চেনো? তুমি আমাকে চেনো?
হ্যাঁ, তুমি একটা সামান্য একটা বাদির বাচ্চা।
তুমি বলো তো আমি কে? ভালো করে কথা বলো।
ভালো করে কথা বলছি।
তাহলে তোমার মা মনে হয় বাদিই ছিল।
সাবধান
খবরদার গোলামের গোলাম, ভাষা সংযত করো।
সাবধান।
যদি মানুষকে ইজ্জত দিতে পারো তাহলে কথা বলো, আর যদি ইজ্জত দিতে না পারো তাহলে স্থান ত্যাগ করো, নাহলে তোমার কর্তার নিচে নামিয়ে দেবো।
রক্ষে
হাই গোলাম খা, তুমি নিজেকে কি মনে করো? তুমি এই রাজ্যের সেনাপতি, আর তুমি জানো না আমি এই রাজ্যের মহাবীর লাঠিয়াল মালিক সর্দারের সন্তান। আমি বিনা যুদ্ধে তোমার মতো একজন গোলামের কাছে বন্দিত্ব স্বীকার করবো, তুমি ভাবলে কেমন?
বন্দিত্ব শিকার। সেনাপতি মান সিংহ, সেনাপতি গোলাম খাঁ সে বিনা যুদ্ধে সে বন্দি করবে না। তাহলে এসো।
বন্দি করো রক্ষী,
সখী,
স্বামী,
এর নাম যুদ্ধ নয়, এর নাম প্রতারণা। এমনি ভাবে প্রতারণা করে পিছনে কাউকে যুদ্ধ যুদ্ধক্ষেত্র থেকে বন্দী করা কোন বীরের কাছে নয়। কাউকে
নিয়ে যাও রক্ষী,
স্বামী,
মালা, আমি তোমাকে আগেই বলেছিলাম মালা, তোমার আমার ভালোবাসার পরিণাম এই তো হবে। আমি যাচ্ছি মালা, তবে তোমাকে আমার কিছুই বলার নেই। রাশেদা, তুই আমার এক ছোট্ট একটি উপকার করবি?
কাসিম ভাই, বলো কি উপকার?
তুই শুধু আমার আব্বাজানকে আমার এই বন্দিত্বের খবরটা দিবি বোন।
আমি অবশ্যই দেব।
তুই দেখবি আকাশ পাতাল তোলপাড় করে এই গোলামের কাছ থেকে আমার আব্বাজান আমাকে ঠিকই উদ্ধার করে নিয়ে আসবে।
স্বামী,
হাসি মালা, হয়তো তোমার সঙ্গে আর দেখা নাও হতে পারে। হাসি মালা, তবে তুইও মনে রাখিস গুলাম খা, যদি আল্লাহ পাক আমাকে কোনোদিন দিন দেয়, সেদিন সমস্ত পৃথিবীর লোক তোকে ক্ষমা করলেও কাসেম তোকে কোনোদিন ক্ষমা করবে না। কথাটা তুই মনে রাখিস।
মনে রাখবো। দাঁড়াও।
সখী, এখন কি হবে?
কি কিছু বলবে নাকি?
হ্যাঁ, আমি চাই তোমাকে শাদি মুবারক করতে।
কি বলবে বলো? একটি কথা কি তুমি জানো?
হ্যাঁ বলো।
জুতো যদি স্বর্ণ দিয়ে তৈরি করে তাকে কিন্তু জুতোই বলে।
মালা,
তুমি যত উপরে ওঠো না কেন, এই শাহজাদি মালাকে তুমি কিন্তু কোনো দিনই পাবে না। চলে আয় রাশেদা।
মালা, তোমাকে আমি শাদি করে তোমার সঙ্গে আমি বাসর করে তারপর তোমার রূপের অহংকার মরীচিকার মতন ভেঙে দেব, তবে আমার নাম গোলাপ।
Ayesha, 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 কাসেম স্কুল থেকে বাড়ি এসেছে?
বলুন স্বামী। না, এখনো স্কুল থেকে বাড়িতে আসেনি।
ছেলেটা কোথায় থাকে কি করে তুমি একবারও তার খবর রাখো না?
আমি কি করব? ও তো ছেলে মানুষ, বড় হয়েছে, এখন তো আর ছোট নেই।
আরে সন্তানের খবর মাই রাখে, জানো? আমার কাসেমে লেখাপড়া করে উচ্চ শিক্ষিত বংশের প্রদীপ হবে, জানো?
স্বামী,
আয়েশা,
আমার মনে হয়
একই একই রাস্তা বলো কি হয়েছে?
সর্বনাশ হয়েছে, ওই গোলাম খা কাশেম ভাইকে ধরে নিয়ে গেছে।
কাসেম কেন? কাসেম, কাসেম, আয়েশা, আয়েশা, আর বিলম্ব না করে ওই আমার তেল মাখা লাঠি দিয়ে আনবে, যেভাবে হোক না কেন ওই কাসেম
বলুন স্বামী। আপনি আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনার লাঠি এক্ষুনি এনে দিচ্ছি।
বাদশা আমি দেখেছো, সেদিন তোমাকে আমি লাঠি দিয়ে এই কষ্ট দিয়ে বসেছি, আজ আমার সন্তানকে বন্দি করে ওই কারাগার নিক্ষেপ করছো।
এই নিন স্বামী আপনার লাঠি।
আয়েশা,
যেভাবে পারেন সুস্থভাবে যেন আমার ছেলে ফিরে আসে, আমি এই কামনা করছি।
অবশ্যই আমি যেভাবে হত্যা করো সরে বলে কৌশলে ওই মিশর আমি বাদশার কারাগার ভেঙ্গে আমার সন্তানকে আমি উদ্ধার করব।
শত টাকা পুরস্কার দিয়েছেন নরসিংদীর মন্নান ভাইকে ধন্যবাদ।
মন্নান ভাই কি অভিনয় করছে?
সেনাপতি গোলাম তাকে পাঠিয়েছি বাদির বাদশাহ কাসেমকে ধরে এনে আমার আমার মিশরের রাজ্যে আমার পায়ের নিচে পদার্পণ করার জন্য। এখনো কেন সে ফিরে আসছে না? আমি যার কিছু বুঝে উঠতে পারছি না। বেগম, Begum, তুমি কি তাহলে কাসেমকে জামাতা রূপে বরণ করতে চাও?
জাহাপানা, শুধু আমি কেন, দুদিন পরে আপনাকেও স্বীকার করতে হবে।
কি বললে বেগম? মেয়ের পূর্বে আমি তোমাকে হত্যা করে জমির দুয়ারে পাঠিয়ে দেব।
এই সুখের জন্য যদি আমার মৃত্যু হয় সেও ভালো।
কি বললে বেগম? তাহলে মেয়ের পাপের প্রায়শ্চিত্ত তোকেই যে ভোগ করতে হবে।
সত্যি সত্যি আপনি আমাকে হত্যা করলেন? আহ, তবু মৃত্যুর সময় বলে যাচ্ছি, মালার বিয়ে যেন আহ ওই কাশেমের সাথেই যেন হয়। আহ।
নাকি আমি কি করলাম? বিনা দোষে আমি রানীকে কেন হত্যা করলাম? বেগম, আমি তোমাকে দূর থেকে আশীর্বাদ করছি, তুমি যেন বেহেশতবাসী হও। কোথায় কোথায় সেই বাদীর বাচ্চা কাছে? সেনাপতি গোলাম খা,
একটিবার বলুন জনাব, আমি কি অপরাধ করেছি? কেন এমনি ভাবে আমাকে বন্দি করে আনলেন জাহাপনা?
অপরাধ, যে অপরাধ তুই করেছিস তার কোনো ক্ষমা হতে পারে না।
জনাব, আপনি বিশ্বাস করুন, আমি জেনে বুঝে কোনো পাপ করিনি। অপরাধী তো শুধু আমি একা নই, শাহজাদি মালাও যে আমাকে তার অন্তরের চেয়ে বেশি ভালোবাসে।
হ্যাঁ তাই জেনে শুনে তুই আমার মেয়ের সঙ্গে অবাধে মেলামেশা করেছিস, সেটা কি তোর অন্যায় নয়?
জাহাপনা, জাহাপনা, ভালোবাসা কখনো ধনী গরিবের ব্যবধান করে হয় না জনাব।
ভালোবাসা, আমি এই ভালোবাসাকে গলা টিপে হত্যা করব।
আমাকে আমাকে ক্ষমা করুন জনাব।
গোলাম খা, চাপ দিয়ে ওর পিঠের চামড়া তুলে নে।
জাহাপনা, না না গোলাম খান,
না।
জাহাপনা, আমি আপনার দুটো পায়ে পড়ি জানাব, এমন অবিচার আপনি আমার উপর করবেন না জাহাপনা। জীবনদাতা হে বিধাতা, মহান বিচারপতি, তুমি থাকতে কেন আমার করুণ পরিণতি? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি? কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি?
সেনাপতি গোলাম খান, চাল তার উপর চাবুক।
কার কাছে গেলে, কার কাছে গেলে? মানুষের সুবিবেক বিচার বন্ধি টাকার ফান্দে, এই কোর্ট কাচারির দ্বারে দ্বারে সুবিচারের বাণী কান্দে। মানুষের সুবিবেক বিচার বন্ধি টাকার ফান্দে, কোর্ট কাচারির দ্বারে দ্বারে সুবিচারের বাণী কান্দে। কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, নির্দোষীরাই জেলে। কোথায় বিচার পাবো আমি? কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি? কার কাছে গেলে, কার কাছে গেলে?
তোমাকে আমি ক্ষমা করে দিচ্ছি।
নালিশ আমার যদি তোমার সত্যি মনে হয়, তবে নালিশের চাই সুবিচার, অনুকম্পা নয়। নালিশ আমার যদি তোমার সত্যি মনে হয়, তবে নালিশের চাই সুবিচার, অনুকম্পা নয়। ওর কিছুই কি বোঝো না তুমি, ওরে কিছুই কি বোঝো না তুমি, দেখো না চোখ মেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে, বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি কার কাছে গেলে, কার কাছে গেলে। জাহাপনা, আপনি বিশ্বাস করুন আমি কোনো অন্যায় করিনি জাহাপনা, আমাকে আপনি ক্ষমা করুন।
দূর হয়ে যা বাদির বাচ্চা।
আহ আহ
সেনাপতি গোলাম খা, সেই চোখ দিয়ে বাদির বাচ্চা কাসেম আমার মালার দিকে চোখ তুলেছে, সেই চোখ চোখ দুটি আপনি উপড়ে ফেলুন।
না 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 জাহাপনা, এমন অবিচার আপনি করবেন না জাহাপনা, এমন অবিচার আপনি করবেন না জাহাপনা। আপনার দুটো পায়ে পড়ি জনাব, আপনার দুটো পায়ে।
দূর হয়ে যা বাদির বাচ্চা।
আহ
এই তো তোমাকে আমি ক্ষমা করে দিচ্ছি। না না,
আব্বা আব্বা
কাসেম, একই কাসেম, একই একই বাবা, একই কাসেম।
আহ আব্বা, আব্বা গো, আব্বা, আব্বা,
বল খোকা, তোর কি হয়েছে বল, বল।
আব্বা গো। ওই ওই
স্বামী,
ওই বেঈমান বাদশার আদেশে ওই শয়তান সিপাহসালার আমার চোখ উপড়ে নিয়েছে আব্বা।
গোলাম খা, গোলাম খা, বাদশার আদেশে আমার সন্তানের চোখ তুলে দিয়েছিস। আজ তোদের দুজনের আমি চোখ চোখ দুটি আমি
গোলাম খা, দাঁড়িয়ে দেখছো কি? বেঈমান মালিককে এই মুহূর্তে বন্দী করো।
তবে আরে আমিও নিরস্ত্র নয়, তবে আই তোকে আমি যুদ্ধের স্বাদ মিটিয়ে দিচ্ছি।
ওরে শয়তানের দল, তোদের তোরা দুজনকে আমি সে দেখ যেমনি ভাবে পশুর মতো আমার কাছে চোখ উপড়ে দিয়েছে, আজ তোরা দুধের চোখ আমি উপড়ে দিব।
না না আব্বা হুজুর, না আব্বা হুজুর, আব্বা হুজুর, তুমি তুমি ওদেরকে কিছু বলো না আব্বা হুজুর, ওরা তো জানে না চোখ উঠালে যে কি যন্ত্রণা হয়, ওরা বুঝতে পারবে না আব্বা হুজুর। তুমি ওদেরকে ক্ষমা করে দাও, তুমি ওদেরকে ক্ষমা করে।
না না না, ওরে বেমান বাদশা, সে দেখ তোরা কাকে তোরা অন্ধ করেছিস? ও যেমন সন্তান, আমার সন্তান হয়ে আমার কাছে অনুরোধ করছে তোরা দুজনকে মুক্তি দেওয়ার জন্য।
আব্বা, আব্বা গো, আমি আর চোখের যন্ত্রণা সইতে পারছি না আব্বা, আমাকে আমাকে শীঘ্র করে আমার মায়ের কাছে নিয়ে চলো
রাশেদা, যাও, ওরাতের বাঁধন খুলে দাও,
আব্বা, চলো আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো আব্বা,
চলে আয়, চলে আয়।
চলো আব্বা, শীঘ্রই চলো।
দাঁড়ান আব্বা হুজুর, আমি আপনার সঙ্গে যাব।
না।
আরে তোমাকে আমি যেতে দেব না,
তুমি বাধা দেবার কে?
আমি আমি যে তোমার একমাত্র পিতা।
ওটাই আমার দুর্ভাগ্য যে তোমার মতো একটি জানোয়ারের রক্তে আমার জন্ম হয়েছিল। তোমার ঘরে জন্ম না হয়ে কোন গরিবের ঘরে আমার জন্ম হলে জীবনটা আমার ধন্য হয়ে।
মালা, আমিও তোর সাথে যাব।
চলে আয় কাশ।
চলো
আপনিও শুনে নেন, আপনি হচ্ছে একটা বেইমান। বেইমানের চাকরি করাচ্ছি না করা চলে ভালো। আমি চলে যাব মালার সাথে। মালার সাথে নগরে নগরে ভিক্ষে করা অনেক ভালো, তা আপনার চাকরি করা ভালো না। ছি, ছোট লোক একটা।
শিগগিরই চলো, আমি আর সইতে পারছি না, শিগগিরই চলো।
মালা, মালা তুমি চলে যেও না।
সম্মানিত দর্শক ভাইয়েরা, ওরা বুঝে না, ওরা বুঝে না। মানিক ভাই আমার অভিনয় থেকে একশো টাকা পুরস্কার দিচ্ছে, আর মুর্শেদ ভাইকে একশো টাকা দিয়েছে। অভিনয় শেষ হলে পুরস্কার দরকার।